Hello everyone, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আমরা আজ যাচ্ছি সাইকা ঝর্ণা দেখতে, আর আমরা চলেও এসেছি। দেখো কত সুন্দর ভিউ। অনেকগুলো সিঁড়ি নেমে উঠে যেতে হয়েছিল আমাদের, প্রায় 1000-এর মতো সিঁড়ি। আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এই দেখো, দুই দিকে সিঁড়ি গিয়েছে, একটা সিঁড়ি দিয়ে উপরের ঝর্ণাতে যাবে আর আরেকটা সিঁড়ি দিয়ে নিচের ঝর্ণাতে যাবে।
আমরা যেন গুপ্তধনের সন্ধানে বারাইছি।
উপরের ঝর্ণাটাতে যেতে দেয় না, তার জন্য এরকম বাঁশ টাশ ফেলা। তাও আমরা যুদ্ধ করে চলে এসেছি।
ঠিক নেই।
এই দেখো কি বড় পাথর, আর এখান থেকে পুরো শহরটাকে দেখা যাচ্ছে। এই দেখো কতগুলো সিঁড়ি আমরা নেমে নেমে যাচ্ছি। আর এই দেখো ঝর্ণাটা, কি খাড়া খাড়া রাস্তাটা দেখো।
বাবার কাছে।
এই দেখুন, দুজন স্নান করতে নেমেছে। খুবই ভয়ে ভয়ে। আমাদের দাদাকে দেখুন, এত ভয় পাচ্ছে না।
দেখুন, দেখুন, দাদাকে দেখুন আর বাবাকে দেখুন। আর ওই দুজন বান্দর। দাদা, দাদা, দাদা। এ ভাইয়া, উঠ।
দুই বান্দর উঠছে টিলা বেয়ে।
আরেক বান্দর নামছে। আমার মাথা ঘুরাইবে।
উপরের দিকে চায় দেখ, মাথায় এমনি অটোমেটিক ঘুরবে।
ওই, আও, ওদিকে।
এই, পাও মা, ওই, ওই গো।
ও দাদা, একটু চলেন না তো।
ওই দে, মানুষে দেখতে সবাই মিলে।
আবার তো ফটো তুললা, সেলফি দিয়া, ওটা দিলা।
দাঁড়া, দাঁড়া, ওটার একটা ভিডিও করি।
এই দেখো, আমরা এখানে লীলা করছিলাম, ঘুমিয়ে টুমিয়ে ফটো উঠছিলাম। আর উপরে দেখো, এই দেখো, মানুষেরা কিভাবে তাকিয়ে থাকছে আমাদের দিকে, আমাদের পাগলামো দেখছে।
সূর্যের আলো পাইয়া পড়েন
না। না, না, সূর্যের আলো দিয়া।
ওই দেখার।
জল দেখার।
হ্যাঁ?
এটা মানুষে বসার সময় আইছে।
বিশাল মূল্য।
এত রৌদ্র, তার জন্য মাথায় এটা দিয়ে দিচ্ছি, আর এখান থেকে জল গিয়ে ঝর্ণা বেয়ে পড়ে। এখানে মাছও দেখতে পেলাম।
আকাশটা কি সুন্দর!
উপরে এসে আমরা খাওয়া দাওয়া করে ফেলেছি আর তারপর বাড়ি চলে যাচ্ছি। কত সুন্দর ভিউ, একবার দেখো, জীবনেও ভুলবো না। তারপর আমরা বাড়িতে চলে এসেছি। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। বাই।